স্যার আসবো।
কি নাম?
স্যার আমার নাম চঞ্চলা মাহাতো।
চঞ্চলা সম্পর্কে শুনি।
স্যার আমি চঞ্চলা মাহাতো, ঝাড়গ্রাম জেলার ঝাড়গ্রাম সদর ব্লকের অন্তর্গত একটি গ্রাম থেকে এসেছি। স্যার আমি দু হাজার উনিশ একুশ সালে আমি ডিএলএড প্রশিক্ষণ নিয়েছি, আর তারপর দু হাজার চব্বিশ সালে আমি গ্র্যাজুয়েশন কমপ্লিট করেছি। আর
কোন বিষয়ে করেছো চঞ্চলা?
স্যার আমি বাংলা বিষয়।
আর কি করো এখন বর্তমানে? চাকরির চেষ্টা করছো?
হ্যাঁ।
আচ্ছা, বাংলা বিষয় নিয়ে তুমি গ্র্যাজুয়েশন করেছো। খুব রিসেন্টলি এবং কি আজকের আনন্দবাজার পত্রিকাতেই প্রকাশিত, অন্যান্য খবরের কাগজ দেখাচ্ছে, সাহিত্য বিষয়ে একজন নোবেল পেয়েছে, তার কথা বলেছে। তুমি জানো তিনি কোন দেশের কবি বা সাহিত্যিক বা লেখক? আচ্ছা, আমাকে বলো, বাংলা সাহিত্যে তোমার প্রিয় ঔপন্যাসিক বা কবিকে?
বঙ্কিমচন্দ্র।
বঙ্কিমচন্দ্র প্রিয়। আচ্ছা, বঙ্কিমচন্দ্রের তোমার একটা উপন্যাসের নাম বলো।
স্যার কপালকুণ্ডলা।
কপালকুণ্ডলার তোমার একটা প্রিয় চরিত্র বলো।
কপালকুণ্ডলা, নবকুমার।
আচ্ছা, তুমি প্রাথমিক স্কুলের শিক্ষিকা কেন হতে চাইছো?
স্যার শিক্ষকতা করার মধ্যে মানে একটা নিজের আবেগ জড়িয়ে থাকে, আর ছাত্রছাত্রীদের সাথে মেশার ফলে নিজের মানে একটা শিক্ষার্থীদের সাথে আত্মিক সম্পর্ক গড়ে ওঠে।
হুম, না, অন্যান্য পেশাতেও ভালো সম্পর্ক গড়ে উঠে, সেটা গড়ে উঠে না এরকম নয়।
আর
তো আচ্ছা বলো, আর আর কোনো উল্লেখযোগ্য কারণ আছে? আচ্ছা নেই। আচ্ছা, তোমার জেলায়, তুমি ঝাড়গ্রাম জেলা সদর ব্লক, তোমার জেলায় যদি আমি ঘুরতে টুরতে যেতে চাই, আমাকে কোথায় নিয়ে যাবে?
ঝাড়গ্রাম রাজবাড়ি, চিল্কিগড়ে আছে কনক দুর্গা মন্দির, তারপর স্যার আছে মল্ল রাজাদের।
হুম হুম এই রাজবাড়ি কোন রাজাদের? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর স্যার
তুমি প্রাথমিক স্কুলে শিক্ষকতা করতে চাও, আমাকে বলো সর্বশিক্ষা অভিযানের বর্তমান নাম বা বিষয়টা কি, এটাই বলো।
সে সর্বশিক্ষা অভিযানের বিষয়টা হচ্ছে যে ছয় থেকে চোদ্দ বছর বয়সী প্রত্যেকটা শিশুকেই অবৈতনিকভাবে বাধ্যতামূলক শিক্ষাদান করতে হবে।
হুম
আর স্যার দু হাজার দশ সালের মধ্যে সব শিশুকেই মানে স্কুলের অন্তর্ভুক্ত করতে হবে।
হুম আচ্ছা, বর্তমান নাম কি সর্বশিক্ষা অভিযানের? মিড ডে মিলের বর্তমান নাম কি?
পিএম পোষণ।
পুরো স্কিমটার নাম বলতে পারবে? পিএম পোষণ তো আমরা শর্টে বলি, পুরো স্কিমটার একটা নাম আছে, এই মুহূর্তে বলতে পারবে না। আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, আপনি বলুন, ক্লাসরুমে ব্ল্যাকবোর্ড কেন ব্যবহার করা হয়?
স্যার, আমরা যেটা বোঝাবো সেটা যদি আমরা মানে লিখে লিখে বুঝাই বা সেটা যদি একটু ছবি আঁকা বা কিছু উদাহরণ লিখে লিখে বোঝাই তাহলে স্যার ওদের বুঝতে সুবিধা হবে।
আচ্ছা, তার মানে ওটা আমি ধরে নিলাম একটা টিএলএম হিসেবে ব্যবহার করতে পারি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আমাকে বলুন টিএলএম ক প্রকার আপনি জানেন? প্রকারভেদগুলো জানেন টিএলএম?
হ্যাঁ স্যার আছে।
বলুন।
স্যার দর্শন জাতীয়, শ্রবণ জাতীয়, আর একটা দৃশ্য ও শ্রবণ জাতীয়।
আচ্ছা, দৃশ্য ও শ্রবণ জাতীয় একটা টিএলএম এর উদাহরণ দিন।
স্যার কম্পিউটার হতে পারে, যেখানে আমরা দেখাতেও পারবো আবার সেটা শোনাতেও পারবো।
ঠিক আছে, বড়।
গুড মর্নিং সকলকে, তোমরা সবাই কেমন আছো? আচ্ছা, তোমরা ভালো আছো? হ্যাঁ, আমিও বেশ ভালো আছি। আচ্ছা বলো তো, বাড়িতে তোমাদের কি রান্না হলে তোমাদের সকলেরই ভাত খাই খাই করে মনটা? হ্যাঁ ঠিক বলেছো, বাড়িতে আমাদের মাংস রান্না হলে আমাদের মনটা ভাত খাই খাই করে। আচ্ছা, আমি এখানে একটা ছবি আঁকছি, বলো তো এটা কিসের ছবি? তোমরা কে কে বুঝতে পারছো? রাকেশ তুমি বলো তো এটা কিসের ছবি? হ্যাঁ, এটা হচ্ছে একটা ডিমের ছবি। ডিম, আচ্ছা ডিম তোমাদের খেতে ইচ্ছা করে? হ্যাঁ, বাহ, সকলেরই তোমাদের খেতে ইচ্ছে করে। আচ্ছা, আমরা মিড ডে মিলেও তো তোমাদেরকে ডিম দেওয়া হয়ে থাকে স্কুলে। বেশ, আচ্ছা এখানে দেখো তো আমি আরেকটা ছবি আঁকছি, এটা কিসের ছবি? রিয়া তুমি বলো এটা কিসের ছবি? এটা একটা মাছের ছবি। আচ্ছা, আজকে কাদের কাদের বাড়িতে মাছ রান্না হয়েছিল? আর তোমাদের অনেকের বাড়িতেই তাহলে আজকে মাছ রান্না হয়েছিল। আচ্ছা, তোমরা দুধ খেতে কে কে ভালোবাসো?
অর্পণ, তুমি কি বলছো? হ্যাঁ ভালোবাসো। রিয়া, না ভালোবাসো না, তবু মা জোর করে খাওয়ান। আচ্ছা, দুধ হচ্ছে এমন একটা জিনিস যেটা আমরা না খেতে চাইলেও আমাদের প্রত্যেককে খেতে হয়, মারা জোর করে হলেও আমাদের খাওয়ান। আচ্ছা বলো তো, যদি আমরা মাংস খেতে চাই তাহলে আমরা কোন প্রাণীর কাছে যাব? হ্যাঁ, আমরা মাংস খেতে চাইলে যাব গরুর, সরি হ্যাঁ ছাগলের কাছে যাব, মুরগির কাছে যাব। আচ্ছা, আমরা ডিম পেতে গেলে কার কাছে যাব? ডিম পেতে গেলে আমরা হাঁসের কাছে যাব, মুরগির কাছে যাব। আচ্ছা, তোমরা জানো যে মাছ, কি কি মাছ আমরা রান্না করে খাই? হ্যাঁ ঠিক বলেছো, আমরা রুই মাছ খাই, কাতলা মাছ খাই, ইলিশ মাছ খাই। আচ্ছা, আমরা যদি দুধ খেতে চাই তাহলে আমরা কার কাছে যাব? তাহলে আমরা গরুর কাছে যাব। আচ্ছা, তোমরা বলো তো যে তোমরা কলা খেতে কে কে ভালোবাসো? বাহ, তোমরা সকলেই দেখছি কলা খেতে ভালোবাসো। আচ্ছা, আমরা যদি কলা খেতে চাই তাহলে আমরা কার কাছে যাব? কলা খেতে চাইলে আমরা যাব উদ্ভিদের কাছে। ঠিক সেরকমই আমরা যদি আপেল খেতে চাই তাহলেও আমরা যাব উদ্ভিদের কাছে। আচ্ছা, তোমাদের বাড়িতে সকলেরই নিশ্চয়
ঠিক আছে সরলা, ওকে বসো। তুমি যেটা হ্যাঁ হ্যাঁ বলে দাও, সরলা। আচ্ছা, এক নম্বর কথা তোমায় বলি, সেটা হচ্ছে যে পার্টটা আমাদের, দেখো দুটো পার্ট, একটা হচ্ছে যেটা আমরা অলরেডি শিখিয়ে ফেলেছি সেটা আমরা দেখবো, আর যেটা যেটা তোমাদের ক্লাসে আমরা শেখাবো সেটাও বলে দেবো। প্রথম হচ্ছে ম্যানারিজমের ক্লাস পার্ট। ম্যানারিজম কি এটা আমাদের তোমাদেরকে অলরেডি আমরা লার্নিং দিয়েছি। তাহলে যখন ইন্টারভিউ হলে ঢুকছো, স্যারদেরকে গ্রিট করা, নমস্কার করা ছাড়া, অনুমতি নেওয়া ছাড়া তুমি করে চেয়ারে বসে পড়বে, এটা ভুল, এটা কখনো করবে না। এটা এটা আমাদের, তারপরে তোমার নলেজের লেভেল যাই হোক, আগে প্রথম সেই ভদ্রতাটুকু, এই ভদ্রতাটা হচ্ছে একজন শিক্ষিকা হতে আসছে তার বেসিক জিনিস। তাহলে এইটা কখনো বলা চলবে না। শিক্ষিকা হতে চাওয়া ভালো ইন্টারভিউ দেওয়া মানে কি শুধুমাত্র বোর্ড ওয়ার্ক করা নয়, এই পুরোটাই হলো ইন্টারভিউ। তাহলে তুমি এসে অনুমতি না নিয়ে বসে পড়বে না, এবং যারাই উনি উল্টো দিকে বসে থাকবেন তারা সম্মানীয়, তাদেরকে নমস্কার জানাবে। হলো এক নম্বর বিষয়। দু নম্বর বিষয় হচ্ছে সার্ভিস রিলেটেড নলেজ। যে বিষয়ে আমি আসছি শিক্ষকতা, সেই শিক্ষকতা সম্পর্কে যা যা আছে সবকিছু আমাদেরকে জানার চেষ্টা করতে হবে। আমরা নেক্সট ক্লাসে আমি একদম ডেটা ধরে তোমাদের করাবো, ঠিক আছে? সেই অংশটা দিয়ে আমাদের সার্ভিস এবং আরো কোন কোন অংশ দেখতে হবে সেটাও বলে দেবো। সার্ভিস রিলেটেড গ্রুমিং বা ইমপ্রুভমেন্ট তোমাদের করতে হবে।
তুমি আজ বোর্ড ওয়ার্কের ক্ষেত্রে আমার মনে হয়েছে তুমি আজকের পাঠে লিখেছো প্রাণীজ খাবার, কিন্তু প্রাণীজ খাবার বলার পরে যখন কলা আপেলের এক্সাম্পল দিচ্ছ তাহলে ওটার সঙ্গে লিখতে হবে প্রাণীজ খাবার ও উদ্ভিজ্জ খাবার, দুটো একসঙ্গেই করছো। তাহলে লেসনে শুধু প্রাণীজ খাবারের উদাহরণ দিচ্ছ, কিন্তু কলা আপেল যখন লিখছো তখন ছাত্রছাত্রীরা বাচ্চা, তারা গুলিয়ে ফেলবে যে তাহলে কলা আপেলও কি প্রাণীজ খাবারের মধ্যেই পড়ছে ম্যাডাম তো।
স্যার আমি তারপরে বলতাম যে এটার মধ্যে একটা পার্থক্য আছে।
আচ্ছা যাই হোক, যদি দুটো পার্ট একসঙ্গেই করো তাহলে প্রাণীজ খাবার ও উদ্ভিজ্জ খাবার বা পরে এন্ট্রির পরে ওটার ইনক্লুশন প্রয়োজন ছিল, এটা আমার মনে হচ্ছে, বাকিটা মনে হয়
তাহলে আচ্ছা, আর দুটো ছোট ছোট জিনিস আছে, সেটা হচ্ছে আপনি বিনা পাখনার মাছ এঁকে দিচ্ছেন, বাচ্চারা কিন্তু ওটা দেখবে, মাছের পাখনা ছিল না। আর দুধ যে লিখেছেন দটা দেখুন আপনি, এটা কিন্তু ইংরেজি পাঁচের মতো লাগছে, তাই না? এই জায়গাগুলো খেয়াল করবেন। আর স্যার তো বাকিগুলো বললেন, প্রাণীজ খাবার উদ্ভিজ খাবার ব্যাপারটা আগে পড়াবেন, তারপর আজকের পাঠে যাবেন, তাহলে কিন্তু এই ভুলটা আপনার হতো না। ঠিক আছে, ঠিক আছে,
আমি একটু বলছি মুছে দিয়ে যাবো, ঠিক আছে, হয়ে যাবে। চিন্তা করো না। যেগুলি বলছি ভুল সংশোধন প্র্যাকটিস এগুলো করতে হবে।
হ্যাঁ, মানে ওটা ভুলের মানে ভয়ের জন্যই হয়ে গেছে না
আচ্ছা ঠিক আছে, শ্রেণী তারিখ এগুলো থাক, হ্যাঁ, বাকি তোমার অংশটুকু তুমি মুছে দিয়ে যাবে, ওখানে যে খাবারটা মুছে দাও, হ্যাঁ, ওপরে আমাদের পরিবেশ মুছে দাও, ব্যাস চঞ্চল ওকে।
স্যার?
হুম।